এক সময়কার সিনেমার জনপ্রিয় নায়িকা ছিলেন শাবনূর। ২০০৯ সালে বধূ তুমি কার সিনেমায় চিত্রনায়িকা শাবনূর ও তার স্বামী অনিক মাহমুদ একসঙ্গে অভিনয় করেন। সিনেমাটি করতে গিয়ে তাদের মধ্যে ঘনিষ্ঠতা তৈরি হয়। এরপর তারা ২০১২ সালে বিয়ে করেন। প্রথম বিয়ের কথা গোপন রেখে শাবনূরকে বিয়ে করেছেন অনিক, ঘনিষ্ঠজনদের এমনটি জানিয়েছেন এই অভিনেত্রী। শাবনূরকে নাকি বিয়ে করার সময় অনিক মাহমুদ তার প্রথম বিয়ের কথা গোপন রেখেছেন। সেই সূত্র ধরেই তাদের সম্পর্কের ফাটল ধরে। এরপর তাদের ঘরে সন্তান জন্ম নেওয়ার পর শাবনূরের সঙ্গে অনিকের সম্পর্কের অবনতি ঘটতে থাকে এবং তারা আলাদা থাকতে শুরু করে। এমনও সূত্র ধরে জানা গেছে যে বেশ কয়েক মাস পরেও নাকি শাবনূরকে না জানিয়ে অনিক আরেকটি বিয়ে করেছেন, যা সহ্য করতে না পেরেই শাবনূর ডিভোর্সের পথ বেছে নেন। তবে কয়েকটি নির্দিষ্ট অভিযোগ ছাড়া তালাক প্রসঙ্গে শাবনূর ও তার স্বামীর কোনো বক্তব্য এখনও গণমাধ্যমে আসেনি। এদিকে ডিভোর্সের বিষয়ে দুজনেই বিশ্বস্ত একটি সূত্র জানিয়েছে, ২০১৪ সাল থেকেই স্বামীর সঙ্গে দূরত্ব তৈরি হয় শাবনূরের। নায়িকার অভিযোগ, প্রায় মদ্যপ অবস্থায় বাড়িতে ফিরত তার স্বামী অনিক। ঠিকমতো শাবনূরের খোঁজ খবরও রাখতেন না তিনি। সেই সময় শাবনূরকে না জানিয়ে গোপনে অন্য সম্পর্ক গড়ে তোলেন অনিক। তবে অনিক যার সাথে সম্পর্ক গড়েছেন তার নাম আয়েশা। সেই নারীকে শাবনূরের অনুমতি ছাড়া বিয়েও করেন তিনি। আয়েশার সঙ্গে যোগাযোগেরও চেষ্টা করা হয়। মুঠোফোনে তার সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলে তিনি ফোনও রিসিভ করেন, কিন্তু ফোনের এপার থেকে সাংবাদিক পরিচয় পেয়েই ফোন কেটে দেন আয়েশা। ২০১১ সালের ৬ ডিসেম্বর অনিক মাহমুদ হৃদয়ের সঙ্গে আংটি বদল করেন শাবনূর। এরপর ২০১২ সালের ২৮ ডিসেম্বর তারা বিয়ে করেন। সেই সংসারে ২০১৩ সালের ২৯ ডিসেম্বর আইজান নিহান নামের এক পুত্র সন্তানের জন্ম হয়। এই সন্তানের জন্মের পর অনেকের মধ্যে নানা পরিবর্তন লক্ষ্য করেন বলে অভিযোগ করেছেন শাবনূর। শাবনূরের এক ঘনিষ্ঠ সূত্র গণমাধ্যমকে জানিয়েছে, ২০১৩ সালে ঘরে পুত্র সন্তান জন্ম হওয়ার পর থেকে অনিকের সঙ্গে শাবনূরের দূরত্ব বৃদ্ধি পায়। শুধু তাই নয়, সেই সূত্রের দাবি, শাবনূরকে না জানিয়ে প্রায় ৪ বছর আগে শাবনূরের স্বামী অনিক মাহমুদ আয়েশা নামের এক মেয়েকে বিয়ে করে সংসার শুরু করেছেন। এমন খবর হাতে আসার পর বুধবার সকালে এই প্রসঙ্গে শাবনূরের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলে তিনি গণমাধ্যমের পরিচয় শুনে কথা বলতে আগ্রহী হননি। স্বামীর সঙ্গে বনিবনা না হওয়ায় গত ২৬ জানুয়ারি অনিককে তালাক দিয়েছেন শারমিন নাহিদ নূপুর ওরফে শাবনূর। নায়িকার সই করা নোটিশটি অ্যাডভোকেট কাউসার আহমেদের মাধ্যমে পাঠানো হয়েছে।
৪ ফেব্রুয়ারি অনিকের উত্তরা এবং গাজীপুরের বাসায় ঠিকানায় সেই নোটিশ পাঠানো হয়। অ্যাডভোকেট কাউসার আহমেদ জানান, নোটিশে মাদকাসক্ত হয়ে স্ত্রী শাবনূরকে শারীরিক ও মানসিক নির্যাতনের অভিযোগ আনা হয়েছে অনিকের বিরুদ্ধে। শাবনূরের পাঠানো তালাক নোটিশের অনুলিপি তার স্বামী অনিকের এলাকার আইন ও সালিশ কেন্দ্রের চেয়ারম্যান এবং কাজী অফিস বরাবরও পাঠানো হয়েছে। তাই এই তালাক নোটিশে সাক্ষী রয়েছে মোহাম্মদ নুরুল ইসলাম ও শামীম আহমেদ নামে দুজন। আইনগতভাবে ৯০ দিন পর তাদের এই তালাক কার্যকর হয়েছে। এসব অভিযোগের পাল্টা জবাবে শাবনূরের বিরুদ্ধে অনেক অভিযোগ তোলেন। তিনি নন, শাবনূরই নাকি ছিলেন বিবাহিত। তাকে বিয়ে করার আগে এক চীনা নাগরিককে বিয়ে করেছিলেন শাবনূর এবং ইস্কাটনের বাসায় ওই চীনা নাগরিকের সঙ্গে কয়েকবার হাতে নাতে ধরাও নাকি পড়েন শাবনূর। এমন গুরুতর অভিযোগ প্রসঙ্গে এক গণমাধ্যমে শাবনূর বলেন, চীনা নাগরিককে বিয়ে করলে অনিককে কেন বিয়ে করব? অনিক যার দিকে আঙ্গুল তুলছে সেই ব্যক্তি যে কোনো দিক থেকে অনিকের চেয়ে অনেক ভালো। অনিক একটা বাজে ছেলে, নেশাগ্রস্ত ছেলে। তবে অনিককে বিয়ে করতে গেলেন কেন প্রশ্নে শাবনূর এক কথায় জবাব দেন, মোহে পড়ে তাকে বিয়ে করেছিলাম, বড় ভুল করেছি আমি। অনিক নিজের পাপ ঢাকতে এই চীনা নাগরিকের প্রসঙ্গ টানছেন বলে দাবি করেন শাবনূর। তিনি বলেন, আমি নই, নতুন বউকে নিয়ে দেশ বিদেশ ঘুরে বেরিয়েছে অনিক। সেসব ছবি আছে আমার কাছে। অনিকের নতুন পাসপোর্টের কপিও আমার কাছে। সেখানে স্ত্রী হিসেবে নাম লেখা আয়েশা আক্তার। আমার নাম তো কাজী শারমিন নাহিদ নূপুর, আয়েশা কে তাহলে? বিয়ে না করলে ওই নারীর নাম ব্যবহার করল কেন সে? শাবনূর বলেন, ওই নারীকে নিয়ে অনিক যে সব হোটেলে ছিলেন সেখানে ঘুরে বেরিয়েছেন, সব রকম তথ্য সংগ্রহ করা আছে আমার কাছে। তারপরই তার বিয়ের কথা ফাঁস করেছি। আমি শাবনূর পরিচিত ব্যক্তিত্ব। একজন মুসলিম স্ত্রীর সঙ্গে স্বামীর যে ব্যবহার করা উচিত অনিক সেটা করছে না, উল্টো নানাভাবে আমাকে নির্যাতন করছে। এসব কারণে আমার জীবনে অশান্তি নেমে এসেছে। চেষ্টা করেও এসব থেকে তাকে ফেরাতে পারিনি, বরং আমার সন্তান এবং আমার উপর নির্যাতন আরও বাড়তে থাকে। উপরোক্ত কারণগুলোর জন্যই তার সঙ্গে আমার আর বসবাস করা সম্ভব নয় এবং আমি কখনো সুখী হতে পারব না। এই কথাই জানিয়েছেন শাবনূর। শাবনূরের এইসব অভিযোগ অস্বীকার করে অনিক জানিয়েছেন, তিনি নন, শাবনূরই মদ্যপ এবং কোনো এক চীনা নাগরিককে বিয়ে করেছিলেন তিনি। তো বন্ধুরা, আপনার কি মনে হয় এই অভিযোগ কার ক্ষেত্রে সঠিক, শাবনূর নাকি অনিক মাহমুদ? অবশ্যই আপনার মূল্যবান মন্তব্যটি আমাদের কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে কিসের উপরে এরকম কিছু জানা এবং অজানা তথ্য জানতে চান সেটাও আমাদের কমেন্ট করে জানান। এই পর্যন্তই, ভালো থাকবেন।